সম্মান করি, কিন্তু প্রশ্নটা দাঁড়িয়েছে এখানে যে কেন ওই যেটা আপনি বললেন যে এইট শিডিউলের মধ্যে একটা ফরেন স্ক্রিপ্টের বিষয়, যদিও ককবরক ভাষাটা এখন ওই এইট শিডিউলে আসেনি, যদি আসে তখন এই প্রশ্নটা আসতে পারে, আমি জানি না, কিন্তু সেটা ওই পর্যায়ে যখন আলোচনা হবে যার ডিসিশন হবে সেটাই হবে। কিন্তু এই যে কথাগুলো আমি বললাম যে আইদার দেবনাগরী, ইন্ডিজিনাস ইত্যাদি এই ধরনের কথা হয়েছে, পরবর্তী সময়গুলো হবে। আমরাও চাই যে আলটিমেটলি এটা একটা পর্যায়ে আসুক, আসে যেটা ডিসিশন হবে সেই ডিসিশন আমরা মানব, কোনো অসুবিধা নেই, আমাদের তরফ থেকে কোনো অসুবিধা নেই। আর দ্বিতীয় আমি বলছি যে কথাটা, যে এখানে আমার কাছে যে এখন আসছে আজকের যে 2025-এর যে সিবিএসসির এক্সাম, সেখানে দেখা গেছে যে ককবরক ভাষাভাষী যারা আজকের পরীক্ষায় যারা এনরোল স্টুডেন্ট ছিল 12 ক্লাসে 1412, পরীক্ষা দিয়েছে 1339, 73 মানে অ্যাবসেন্ট। অন্য কারণেও অ্যাবসেন্ট থাকতে পারে, বুঝে না সেরকম না। কিন্তু আমি পত্রিকায় যখন দেখছিলাম যে স্ক্রিপ্ট নিয়ে আবার অনেকে অনেক মন্তব্য করছে, একটা জায়গার মধ্যে লেখা ছিল যে যদি ইনভিজিলেটার যদি ঠিকভাবে বুঝাতে পারে যে এটা বাংলা যদি থাকে, ইনভিজিলেটর যদি বুঝাতে পারে তাহলে ওনাদের কোনো সমস্যা নেই। তো আমি এই বিষয়টাও কথা বলেছি, আমি এখানে হাউসেও বলতে চাই যে যদি ভাব সম্প্রসারণের কথা বলেছেন, সারাংশের কথা বলেছেন, এগুলো আমি জানি না, কিন্তু স্টুডেন্টদের নিয়ে আমরা কোনো অবস্থায় কোনো মানে তাদের ফিউচার যেন বেটার থাকে সেটা কিন্তু আবার আশ্বস্ত করছি, কোনো এই জায়গার মধ্যে আমরা কম্প্রোমাইজ করবো না। এখানে একজনই হোক দুজনই হোক, আরও কি টেকনোলজি করা যায় যাতে বুঝতে পারে সেই কাজটা অন্ততপক্ষে আমরা করব, সেই জিনিসটা আমি আশ্বস্ত করতে চাই। কিন্তু স্ক্রিপ্টের ব্যাপারে আজকে এখানে আমি কিন্তু কোনো রকম ডিসিশন, কারণ ওই পর্যায়ে যখন আমরা বসবো নিশ্চয়ই এই বিষয়ে আমরা একটা ডিসিশন আসবো।
না, নো প্লিজ, আর না, ও এনাফ তাই, না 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 no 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 no. মাননীয় সদস্য সদস্যগণ, আজকের কার্যসূচিতে দুইটি স্মৃতিচারণের বিষয় উল্লেখ রয়েছে। এখন আমি সেগুলো পাঠ করছি। স্মৃতিচারণের কপিগুলো মাননীয় সঙ্গে দেওয়া হলো। Please no no please no. Tripura বিধানসভার প্রাক্তন সদস্য শ্রী সুবল, TRIPURA বিধানসভার প্রাক্তন সদস্য সুবল চন্দ্র বিশ্বাসের প্রয়াণের স্মৃতিচারণ। TRIPURA বিধানসভা গভীর বেদনা এবং শোকের সাথে জানাচ্ছে যে TRIPURA বিধানসভার প্রাক্তন সদস্য সুবল চন্দ্র বিশ্বাস গত 20শে ফেব্রুয়ারি 2025 তারিখে বার্ধক্যজনিত অসুস্থতায় 86 বছর বয়সে নিজ বাড়ি ফটিকরায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি 4 কন্যা, 2 পুত্র সহ অন্যান্য অসংখ্য গুণমুগ্ধ আত্মীয় পরিজন রেখে গেছেন।
প্রয়াত সুবল চন্দ্র বিশ্বাস মহোদয় 1939 ইং সালে অধুনা BANGLADESH এর ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। গোপীনাথপুর হাই স্কুল থেকে মেট্রিকুলেশন পাশ করার পর পরবর্তী সময়ে KOLKATA বিশ্ববিদ্যালয়ের অধীন দীনবন্ধু মহাবিদ্যালয় থেকে বিএ পাশ করেন। ছাত্র জীবন শেষ করে তিনি ফটিকরায় দ্বাদশ স্কুলে শিক্ষকতার মধ্যে দিয়ে কর্মজীবন শুরু করেন। 1972 সালে তিনি তৎকালীন বিলাসপুর কেন্দ্র থেকে জাতীয় কংগ্রেস দলের হয়ে বিধায়ক নির্বাচিত হন। TRIPURA বিধানসভা সুবল চন্দ্র বিশ্বাসের প্রয়াণে গভীর শোক প্রকাশ করছে এবং তার শোক সন্তপ্ত পরিবার, সহকর্মী এবং শুভানুধ্যায়ীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছে। TRIPURA বিধানসভা গভীর বেদনা। পশ্চিম TRIPURA জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী প্রয়াণের স্মৃতিচারণ। আমি মনে করি দুজন প্রয়াণ ব্যক্তির সম্পর্কে স্মৃতিচারণ চলছেন। এই হাউসে ওই প্রয়াত দুজন ব্যক্তির প্রতি শ্রদ্ধা এবং সম্মান সহকারে শ্রবণ করা উচিত। TRIPURA বিধানসভা গভীর বেদনা এবং শোকের সাথে জানাচ্ছে যে পশ্চিম TRIPURA জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী গত 13 ফেব্রুয়ারি 2025 তারিখে চেন্নাইয়ের একটি বেসরকারি হাসপাতালে 70 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জীবনাবসানকালে তিনি এক কন্যা, আত্মীয় স্বজন সহ অসংখ্য গুণগ্রাহীকে রেখে গেছেন। 1955 সালের 10 জানুয়ারি বামুটিয়া জন্মগ্রহণ করেন বলাই গোস্বামী। ছাত্র রাজনীতি দিয়ে রাজনীতির হাতে খড়ি হয়েছিল বলাই গোস্বামীর। বামুটিয়ার মাটি থেকে 1988 সাল থেকে শুরু হয়েছিল রাজনৈতিক পথ চলা। দীর্ঘ কয়েক দশক কংগ্রেস ঘরানায় রাজনীতির সাথে যুক্ত ছিলেন তিনি। সর্বশেষ বেশ কয়েক বছর তিনি বিজেপি রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিলেন। সর্বশেষ ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনে প্রথম নির্বাচিত হয়েছিলেন তিনি। দায়িত্ব পালন করেছিলেন জেলা সভাধিপতি। পাশাপাশি টিআরটিসির অর্থাৎ TRIPURA সড়ক পরিবহন নিগমের চেয়ারম্যানের দায়িত্ব ছিলেন তিনি। এর আগে পূর্বাশার চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছেন প্রয়াত বলাই গোস্বামী। নির্বাচন সংক্রান্ত প্রশাসনিক কাজে অত্যন্ত দক্ষ হিসাবে সুনাম ছিল ওনার। বলাই গোস্বামীর অকাল প্রয়াণে TRIPURA বিধানসভা গভীর শোক প্রকাশ করছে এবং তার শোক সন্তপের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছে। এখন আমি হাউসে উপস্থিত সকলকে প্রয়াত সুবল চন্দ্র বিশ্বাস এবং প্রয়াত বলাই গোস্বামীর আত্মার চিরশান্তি কামনায় শ্রদ্ধা জানিয়ে 2 মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করার জন্য অনুরোধ রাখছি। নীরবতা শুরু।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওই বিষয়ে যারা প্রশ্ন এনেছিলেন ওনারা সন্তুষ্ট। না না, দরকার নাই না। মাননীয় সদস্য সদস্যগণ, আমি এখন অত্যন্ত গৌরবময় বিষয়ের পরিপ্রেক্ষিতে পর্যায়ক্রমে তিনটি অভিনন্দন সূচক প্রস্তাব পাঠ করছি। প্রথমটি হচ্ছে মহাকাশ বিজ্ঞানী ভারতীয়, don't disturb please, no no no, don't disturb please, হাউসের কাজে ডিস্টার্ব করবেন না, আপনি করতে পারেন না। প্রথমটি হচ্ছে, আরে আপনি এরকম রাগারাগি করবেন না, বয়স হচ্ছে, রাগারাগি করবেন না। কন্ডোলেন্সের উপরে বলুন,
এই তার জন্যই তো বলছি, please have the patience to hear.
বলুন বলুন।
আমি মাননীয় স্পিকার স্যার, আপনার মাধ্যমে একটা কন্ডোলেন্স মোশন আজকে না পারলেও কালকে আনার জন্য অনুরোধ রাখবো। সেটা হচ্ছে আমাদের অনেক শ্রদ্ধালু মহাকুম্ভে প্রাণ হারিয়েছেন, সংখ্যাটা আমরা জানি না। তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা একটা কন্ডোলেন্স এখানে আনতে পারি কিনা, তার জন্য আমি একটা প্রস্তাব রাখলাম আপনার কাছে।
ওকে,
আমি কি এটা মুভ করবো?
আপনি প্রস্তাবটা তো উত্থাপন করেছেন, হাউস এরা চিন্তা ভাবনা করে সোমবার দিন জানানো যাবে আপনাকে whether it will accept or not.
আমি কি প্রস্তাবটা মুভ করব? Thank you.
প্রথমটি হচ্ছে, আমি যে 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 অভিনন্দন সূচক প্রস্তাবটি পাঠ করছি, প্রথমটি হচ্ছে মহাকাশ বিজ্ঞানী ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামসের মহাকাশ থেকে ভূপৃষ্ঠে সফল অবতরণ। দ্বিতীয়টি হচ্ছে সম্প্রতি আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025 টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ভারতীয় ক্রিকেট দল এবং তৃতীয়টি হচ্ছে অনূর্ধ্ব 19 মহিলা ক্রিকেট বিশ্বকাপ টি-20 ক্রিকেট টুর্নামেন্ট বিজয়ী ভারতীয় মহিলা ক্রিকেট দল সম্পর্কিত। অভিনন্দন সূচক কপিগুলো যেন সবাইকে দিয়ে দেওয়া হয়। অভিনন্দন সূচক প্রস্তাব, মহাকাশচারী সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোর এবং তাদের সহকর্মীদের প্রতি অভিনন্দন। আমি সবাই অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে ভারতীয় বংশোদ্ভূত বিশিষ্ট মহাকাশ বিজ্ঞানী তথা ভারতের বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামস এবং তার সহকর্মী মহাকাশ বিজ্ঞানী বুচ উইলমোর সহ অপর দুজন মহাকাশচারী গত বুধবার ভারতীয় সময় ভোর 3:30 নাগাদ আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে সফলভাবে স্পেস এক্স ক্যাপসুলে করে পৃথিবীতে নিরাপদ অবতরণ করেছেন। এই ঐতিহাসিক মুহূর্তটি সমগ্র বিশ্ববাসী ভারতের জন্য অত্যন্ত গর্বের এবং আনন্দের। দীর্ঘ 286 দিন মহাকাশ স্টেশনে কাটিয়ে সেখান থেকে পৃথিবীবাসীর সমস্ত ধরনের উৎকণ্ঠা ও উদ্বেগ কাটিয়ে ভারতের বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামস এবং তার সহকর্মী মহাকাশ বিজ্ঞানীরা অবশেষে অত্যন্ত নিখুঁতভাবে ভূপৃষ্ঠে অবতরণ করায় ত্রিপুরা বিধানসভা তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছে। সুনিতা উইলিয়ামস এবং তার সহকর্মী মহাকাশ বিজ্ঞানী বুচ উইলমোরের মহাকাশ অভিযানের এ সফল সমাপ্তির জন্য তাদের অধ্যবসায়, কঠোর পরিশ্রম, আত্মনিবেদন এবং অদম্য মানসিক শক্তি সত্যি অনুপ্রেরণাদায়ক। তারা মহাকাশে থাকাকালীন বিজ্ঞান গবেষণা ও প্রযুক্তিগত উৎকর্ষের যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা ভবিষ্যৎ প্রজন্মকে আরো উন্নত গবেষণা পথে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবে। এই সাফল্যের পিছনে নাসার বিজ্ঞানী ও প্রযুক্তিবিদদের নিরলস প্রচেষ্টা এবং আধুনিক মহাকাশ প্রযুক্তির অবদান অনস্বীকার্য। তাদের কর্মপ্রচেষ্টা ও অধ্যবসায়ের জন্য এই বিধানসভা নাসার বিজ্ঞানী ও সংশ্লিষ্ট সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছে। ত্রিপুরা বিধানসভা সুনিতা উইলিয়ামস এবং তার সহকর্মী মহাকাশ বিজ্ঞানী বুচ উইলমোর সহ অপর দুই মহাকাশচারী সুস্থ, সুস্বাস্থ্য, দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসার শুভকামনা জানাচ্ছে। তাদের সাফল্য আমাদের সকলকে, বিশেষত নতুন প্রজন্মকে মহাকাশ গবেষণা বিজ্ঞান চর্চার প্রতি আরো আগ্রহী করে তুলবে বলে এই সভা প্রত্যাশা করছে। ত্রিপুরা বিধানসভা পুনরায় মহাকাশ বিজ্ঞানী সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোর সহ তাদের সমগ্র দলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছে এবং তাদের ভবিষ্যৎ কার্যক্রমে সাফল্য কামনা করছে। আমি মনে করি এই অভিনন্দন সূচক প্রস্তাবটি সম্পর্কে আপনারা সকলেই একমত এবং সভা কর্তৃক প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হল। সভায় গৃহীত প্রস্তাবটি শীঘ্রই নাসার মুখ্য কার্যালয়ে প্রেরণ করার জন্য আমি এখন বিধানসভা সচিব মহোদয়কে নির্দেশ দিচ্ছি।
মাননীয় সদস্যগণ, সদস্য সদস্যগণ, সদ্য অনুষ্ঠিত আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি টুর্নামেন্টে ভারতীয় জাতীয় ক্রিকেট দলের অসামান্য সাফল্য এবং এই টুর্নামেন্টের প্রতিটি ম্যাচে ব্যাটে বলে মনোমুগ্ধকর দক্ষতা প্রদর্শন করে চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করার প্রেক্ষিতে আমি সবাই একটা অভিনন্দন সূচক পাঠ করছি। আপনারা সকলে অবগত হয়েছেন যে গত 9 মার্চ 2025 তারিখে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর ফাইনাল ম্যাচে ভারতীয় ক্রিকেট দল নিউজিল্যান্ডকে 4 উইকেটে পরাজিত করে তৃতীয়বারের মতন এই গৌরবময় শিরোপা অর্জন করেছে। অধিনায়ক রোহিত শর্মার যোগ্য নেতৃত্বে এবং দলের সকল তরুণ খেলোয়াড়দের অসাধারণ দক্ষতা পরিপ্রেক্ষিতে ভারত এই টুর্নামেন্টের একমাত্র অপরাজিত দল হিসেবে আত্মপ্রকাশ করেছে, যা সমগ্র ভারতবাসীর জন্য গর্বের বিষয়। চরম উত্তেজনাপূর্ণ ফাইনাল ম্যাচের 49তম ওভারের শেষ বলে রবীন্দ্র জাদেজার দুর্দান্ত বাউন্ডারিটি কেবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ জেতানোর ক্ষেত্রেই নয়, বরং এই বাউন্ডারি তাৎক্ষণিক কোটি কোটি ভারতীয়দের মনে আনন্দের জোয়ার বইয়ে দিয়েছে। 252 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে অধিনায়ক রোহিত শর্মার 76 রানের অসাধারণ ইনিংস ছাড়াও ব্যাটিংয়ে শ্রেয়স আয়ার, শুভমন গিল ও লোকেশ রাহুলের গুরুত্বপূর্ণ অবদান এবং বোলিং বিভাগে কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী সহ বিশেষ করে স্পিন বোলারদের দুর্দান্ত দক্ষতা ফাইনাল ম্যাচে ভারতীয় দলের জয়ের ভিতকে আরো মজবুত করেছে। এখন পর্যন্ত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্টে তিনবারের বিশ্বজয়ের খেতাব অর্জন করার রেকর্ড একমাত্র ভারতের কাছে রয়েছে। 2024 সালের টি-20 বিশ্বকাপ জয়ের পর এইবার চ্যাম্পিয়ন ট্রফির জয়ের মাধ্যমে ভারতীয় জাতীয় ক্রিকেট দল আবারও বিশ্ব ক্রিকেটে তাদের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করেছে। TRIPURA বিধানসভা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর বিজয়ী ভারতীয় ক্রিকেট দলের সকল খেলোয়াড়, কোচ, সাপোর্ট স্টাফ এবং বিসিসিআইকে অসাধারণ সাফল্যের জন্য আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছে। আমি মনে করি অভিনন্দন সূচক প্রস্তাবটি সম্পর্কে আপনারা সকলেই একমত এবং এর সভা কর্তৃক প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হলো। সভায় গৃহীত প্রস্তাবটি Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই নিকট শীঘ্রই প্রেরণ করার জন্য আমি এখন বিধানসভা সচিব মহোদয়কে নির্দেশ দিচ্ছি। অভিনন্দন সূচক প্রস্তাব, ভারতীয় অনূর্ধ্ব 19 মহিলা ক্রিকেট দল অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে 2025 সালের টি-20 বিশ্বকাপের শিরোপা জয় করেছে। চলতি বছরের 2রা ফেব্রুয়ারি দক্ষিণ আফ্রিকার পচেফস্ট্রুমে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে আমাদের কৃতি মহিলা ক্রিকেটাররা ব্যাটে বলে অনবদ্য নৈপুণ্য প্রদর্শন করে শক্তিশালী স্বাগতিক দক্ষিণ আফ্রিকা দলকে 9 উইকেটে পরাজিত করে বিশ্বজয়ের গৌরব অর্জন করেছে। এই ঐতিহাসিক জয়ের ফলে বিশ্ব ক্রিকেটের মানচিত্রে ভারতবর্ষের নাম আরো উজ্জ্বল হয়েছে। প্রতিটি ম্যাচে ভারতীয় দল তাদের অনন্য দক্ষতা প্রদর্শন করেছে। বিশেষ করে অলরাউন্ডার গঙ্গাদি তৃষা ব্যাট ও বলে অসাধারণ পারফরমেন্স দেখিয়ে player of the match, player of the series হওয়ার গৌরব অর্জন করেছেন, যা আমাদের সকলের জন্য গর্বের বিষয়। এই জয় শুধুমাত্র মহিলা ক্রিকেটে নয়, গোটা ক্রীড়াঙ্গনে মহিলা খেলোয়াড়দের মধ্যে নতুন উদ্দীপনা সঞ্চার করেছে।
বিশ্বকাপ জয়ী আমাদের মেয়েদের লক্ষ্য ছিল দলগতভাবে তাদের সর্বোচ্চ ক্ষমতা, দক্ষতা প্রদর্শন করা, যা তারা সফলভাবে বাস্তবায়িত করেছে। ম্যাচ চলাকালীন ভারতীয় অনূর্ধ্ব 19 মহিলা দলের প্রতিটি খেলোয়াড়দের আত্মবিশ্বাস, চমকপ্রদ পারফরম্যান্স এবং দলগত সঙ্গতি সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। তাদের এই সাফল্য আগামী প্রজন্মের ভারতীয় মহিলা ক্রিকেটারদের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। বিশ্বকাপ জয়ের ঐতিহাসিক সাফল্যের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি ভারতীয় দলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন। টি-20 বিশ্বকাপ জয়ের পর দেশ বিদেশ থেকে প্রাপ্ত উচ্ছ্বাস ও প্রশংসা প্রমাণ করে যে আমাদের মেয়েরা এই গৌরবময় বিজয়ের মাধ্যমে গোটা দেশের হৃদয় জয় করেছে। এই ঐতিহাসিক বিজয়ের জন্য ত্রিপুরা বিধানসভা অনূর্ধ্ব 19 ভারতীয় মহিলা ক্রিকেট দলের সকল খেলোয়াড়, কোচ এবং সাপোর্ট স্টাফদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছে। আমি মনে করি এই অভিনন্দন সূচক প্রস্তাবটি সম্পর্কে আপনারা সকলে একমত। এই সভা কর্তৃক প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হল। সভা গৃহীত এই প্রস্তাবটি Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই নিকট শীঘ্রই প্রেরণ করার জন্য আমি এখন বিধানসভা সচিব মহোদয়কে নির্দেশ দিচ্ছি। আমার তো আর সে সুযোগ নেই, তাই আপনাদের টাইমে উপভোগ করলাম আর কি টেবিল চাপড়ানোটা। বিজনেস অ্যাডভাইজারি কমিটির রিপোর্ট উত্থাপন গ্রহণ। মাননীয় সদস্য সদস্যগণ, সভার পরবর্তী আলোচ্য বিষয় হল বিজনেস অ্যাডভাইজারি কমিটির রিপোর্ট পেশ, বিবেচনা ও গ্রহণ করা। বিধানসভার বর্তমান অধিবেশন 21 মার্চ শুক্রবার 2025 তারিখ 1 এপ্রিল মঙ্গলবার 2025 তারিখ পর্যন্ত বিধানসভার বিভিন্ন আলোচ্য বিষয়গুলো বিবেচনার জন্য বিজনেস অ্যাডভাইজারি কমিটি যে সময় নির্ঘণ্ট সুপারিশ করেছে সেই রিপোর্টটি সভায় পেশ করার জন্য আমি উপাধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করছি।
মাননীয় অধ্যক্ষ, 21শে মার্চ শুক্রবার 2025 তারিখ থেকে 1 এপ্রিল মঙ্গলবার 2025 তারিখ পর্যন্ত বিধানসভার অধিবেশনের বিভিন্ন আলোচ্য বিষয়গুলি বিবেচনার জন্য বিজনেস অ্যাডভাইজারি কমিটি যে সময় নির্ঘণ্ট সুপারিশ করেছে তার রিপোর্টটি সভায় পেশ করছি।
এখন রিপোর্টটি হাউসের বিবেচনার জন্য এবং অনুমোদনের জন্য প্রস্তাব উত্থাপন করতে উপাধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করছি।
মাননীয় অধ্যক্ষ, আমি প্রস্তাব করছি যে বিজনেস অ্যাডভাইজারি কমিটি কর্তৃক প্রস্তাবিত সময় নির্ঘণ্টের সহিত এই সভা সকলে একমত।
মাননীয় উপাধ্যক্ষ কর্তৃক উত্থাপিত প্রস্তাবটি এখন আমি ভোটে দিচ্ছি। প্রস্তাবটি হল বিজনেস অ্যাডভাইসারি কমিটি কর্তৃক প্রস্তাবিত সময় নির্ঘণ্টের সহিত এই সভা একমত।
According to rules of business, rules of procedure and conduct of business TRIPURA, এই আইন অনুযায়ী আমার বক্তব্য রাখার অধিকার আছে। যেহেতু যদিও এটা এই আপনি যে শিডিউলটা আপনি পেশ করেছেন এক্স অফিসিও মেম্বার হিসেবে উনি প্রস্তাব করেছেন। যাই হোক স্যার, এটা অত্যন্ত দুঃখ এবং বেদনার ব্যাপার। এই বছর this is the last session, এই সেশন এই 13-এর লাস্ট বাজেট শেষ হলে তো মার্চ হয়ে যাবে, 4-5 এটা লাস্ট, 3-4-এ অনলি 43 ডেজ, এইবার এই 7 দিন সমেত 30 ডেজ। কিন্তু আমি এর আগেও বলেছিলাম যে 189 দিন, 180 দিন, 170 দিন, রতনবাবু এখানে অনেক চিৎকার করেছে, এখন উনি বিড়াল তপস্বী হয়ে গেছে।
ওহো,
আমি যেটা বলছি স্যার, এই বছর তো আর কিছু করার নেই, কিন্তু আমার অনুরোধ, গণতন্ত্রকে এইভাবে টুটি চেপে মারবেন না।
না না,
আমরা বিরোধীরা আজকে ওই আপনার ব্রিটিশ রুলেতে খারাপ অবস্থায় আছে।
ওহো,
আপনি যেভাবে ধমকাচ্ছেন একজনকে, এখানে স্যার কংগ্রেসকে রেফার করেছে, আপনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো চালাবেন না।
ওকে ওকে, এই যে এই যে এই যে এই যে ডিট্রেক কথা যাবে
আমি আপনাকে যেটা বলছি, এখানে কংগ্রেসকে আক্রমণ করা হয়েছে, আমি দাঁড়িয়েছি, আপনি বলতে দেননি।
না। না, আপনি কি না না, এটাকে আপনি সমর্থন করেন কি করেন না?
It is unwise, it is out of rule. কোনটা কোনটা?
বাস, আপনি যেটা বলেছেন ফিনিশ, ফিনিশ। মাননীয় উপাধ্যক্ষ কর্তৃক উত্থাপিত প্রস্তাবটি এখন আমি ভোটে দিচ্ছি। প্রস্তাবটি হল বিজনেস অ্যাডভাইসারি কমিটি কর্তৃক প্রস্তাবিত সময় নির্ঘণ্ট সহিত এ সভায় একমত। যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলবেন, যারা প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলবেন। আমি মনে করি না বলার যেহেতু কেউ নেই, তাই সর্বসম্মতিক্রমে মাননীয় উপাধ্যক্ষ কর্তৃক আনিত এই প্রস্তাবটি গৃহীত হইল। আনপার্লামেন্টারি টক হয়ে যাচ্ছে কিন্তু সিনিয়র মেম্বার। এখন রেফারেন্স পিরিয়ড। আমি মাননীয় সদস্য সদস্যদের নিকট থেকে তিনটি রেফারেন্স পিরিয়ড নোটিশ পেয়েছি। সেই নোটিশগুলি পরীক্ষা নিরীক্ষার পর গুরুত্ব অনুসারে সভায় উত্থাপনের অনুমতি দিয়েছি। প্রথমে আমি মাননীয় সদস্য শ্রী গোপাল চন্দ্র রায় কর্তৃক আনিত রেফারেন্স নোটিশটির বিষয়বস্তু সভায় উত্থাপনের জন্য ওনাকে অনুরোধ করছি।
মিস্টার স্পিকার স্যার, আমার যে রেফারেন্সটা ছিল চলছে গতকাল মানে 20শে মার্চ 2025।
আমাদের আজকের ফরিয়াদ পত্রিকায় প্রকাশিত ফার্স্ট পেজে চলছে শহর সৌন্দর্যায়ন, বর্ধিত পুর এলাকা থাকবে চিরবঞ্চিত।
হয়নি, চিরবঞ্চিত, পুরোটা পড়েন সংবাদ সম্পর্কে। ওকে, ঠিক আছে।
স্যার, এ ব্যাপারে একটু আপনাকে কাইন্ডলি এক সেকেন্ড, না না
না না, এখন না, না না না, এটা উত্তর দেবে মাননীয় মন্ত্রী মহোদয়, প্লিজ প্লিজ, এটা মাননীয় মন্ত্রী মহোদয় উত্তর দেবেন। মাননীয় মন্ত্রী মহোদয়, আমি আর না, আপনি বলেছেন তো, আমি আরবান ডেভেলপমেন্ট দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী মহোদয়কে বিষয়ে বিবৃতি কথা বলার জন্য আহ্বান করছি।
উনি একটা পত্রিকা হেডলাইন করছে, এটা কি করতো বলবে তো, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, না এটা ইয়ে আছে, রেফারেন্স পিরিয়ড এনেছেন তো, রেফারেন্স
আরে কি বলছে বলে দেন না, বলে
যখন বলছে এক সেকেন্ড,
এটা না, কিসের জন্য এনেছে?
আপনাকে ধন্যবাদ, আপনি অ্যালাউ করেছেন, কিন্তু আপনি এবং রতনবাবু মিলে করেন, লে করে দেন। আমাদের এখান তো দুই একজন আপনার পূর্ব পরিচিত আপনার ওয়েল উইশার থাকে,
আরে ভাই, এটা কিসের
কেন আপনি
যে লে করে দেয়।
জন্য আনছো?
রতনবাবু কেন জিজ্ঞেস করলেন, কেন জিজ্ঞেস করলেন?
আমি বলবো স্যার, এটা যাতে লে না হয়, ডিসকাশন যাতে হয়, এই জন্য বলছি স্যার,
আরবান আরবান
যাতে লে হয়, লে না হয়।
আমি যতটুকু মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি যতটুকু বুঝলাম, মাননীয় বিধায়ক গোপাল রায় বাবু যে বলছেন যে
বিবৃতি দিয়ে দেবেন এখন, এখনই বিবৃতি দিয়ে দেবেন না সবাই চাইবেন?
প্রশ্নটা আমি একটু যতটুকু বুঝলাম আমি তার উত্তর দিই যে উনি হেডলাইনটা বলেছেন, হেডলাইনে এটি বলতে চাইছেন যে আমাদের যে বর্ধিত হয়েছে এলাকা AGARTALA মিউনিসিপ্যাল কর্পোরেশনের 51 ওয়ার্ড হয়েছে, তো সেই টোটাল সব 51 ওয়ার্ডে মানে সেইভাবে উন্নয়ন হয়নি, আমি যতটুকু বুঝলাম। তা সেটার বিষয়ে আরো বিস্তারিত আপনি তথ্য সহকারে আমি পরবর্তী সময় আপনাকে আমি জানাবো। এটা আমি 28 তারিখ আপনাকে জানিয়ে দেব, 28শে মার্চ।
ওকে, নেক্সট। দ্বিতীয় রেফারেন্স নোটিশ এনেছেন মাননীয় সদস্য শ্রী রঞ্জিত দেববর্মা মহোদয়। এখন আমি ওনাকে রেফারেন্স নোটিশের বিষয়বস্তু সভা উত্থাপনের জন্য অনুরোধ করছি। মাননীয় সদস্য নোটিশের বিষয়বস্তু উল্লেখ করবেন, নোটিশের বিষয়বস্তু বলুন।
মাননীয় স্পিকার স্যার, গত 14ই মার্চ 2025 তারিখে স্যন্দন পত্রিকায় প্রকাশিত সংবাদ, অনুপ্রবেশ রুখতে কড়া অভিবাসন আইন মোদী সরকারের, এই সম্পর্কে।